আমি অনেকদিন আগে এই বিড়ালের চোখ কীভাবে লাগাই একটা ভিডিও দিয়েছিলাম, তো আরেকটার যে চোখ লাগিয়েছি সেই ভিডিওটা আর দেওয়া হয়নি, কিন্তু ভিডিও বানাতে যেয়ে যে কত রকমের প্রবলেমে পড়ি, তো সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। সবসময় এমন না যে কাজ করতে গেলে স্মুথলি কাজ করি, কাজ করতে যেয়ে অনেক আকাম্য হয়। এই যে যেমন একটা এটার চোখ লাগাতে যে আমার হাতের মধ্যে এমন সুপার গ্লু লাগে যে এটারে আমার ঠিক করতে 10 মিনিট সময় লাগে। এই যে আপনারা দেখেন, এই যে একটু সাইড দিয়ে লাগছে, আমার 3 আঙ্গুলে একসাথে জোড়া লেগে গেছে। এবং ওই যে এখন ওই 2 আঙ্গুল তো ছুটাইতে পারতেছিলাম না, তারপর ছুটাইছি এবং এই চোখ পুরোটা সুপার গ্লু লেগে পুরো চোখের নিচের যে অংশটা এটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো এই যে ওই যে অলরেডি দেখতেছেনই যে আঙ্গুলের সাথে লেগে গেছে।
2000 years later.
তো এই যে ক্লিয়ার করার পরে একটা নতুন ফ্রেশ চোখ হচ্ছে নিতে হয়েছে। তারপর এখানে একটু সুপার গ্লু নিয়ে এবার আমি আর একটু বেশি সচেতনভাবে হচ্ছে সুপার গ্লুটা লাগাইছি। এবং এখানে আপনি দেখবেন যে আমি খুব অল্প পরিমাণ জাস্ট এক ফোঁটা হচ্ছে সুপার গ্লু দিছি। তারপরে যে এই বিড়ালটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা কাজ, মানে দুইটাই, একটা সেল হয়েছিল আর একটা হচ্ছে আমি তাসিনকে গিফট করেছি। সামনে আরও বানাবো, হয়তো কালার ভ্যারিয়েশন আসবে আরও। আপনাদের যদি এই বিড়াল ভাল লাগে চাবি রিং হিসেবে আপনারা চাইলে এয়ারপড কেস হিসেবেও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। কারণ আমি যতগুলো হচ্ছে এই কার্টুন বেস বানিয়েছি সবগুলোরই দুইটা নেওয়া পসিবল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।